পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সামাজিক ন্যায় মঞ্চের রক্তদান নিউ ব্যারাকপুরে সংবিধানের রূপকার আজীবন সংগ্রামী ভারতরত্ন বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের ১৩৪তম জন্মজয়ন্তী উপলক্ষে পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ ও বিজ্ঞান মঞ্চের new barrackpore চক্রের যৌথ উদ্যোগে রবিবার স্থানীয় রামকৃষ্ণ পাঠাগারে অনুষ্ঠিত হল ষষ্ঠ বর্ষের রক্তদান শিবির। বাবা সাহেব আম্বেদকরের প্রতিচ্ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান সামাজিক ন্যায় মঞ্চের সভাপতি কান্তি বিশ্বাস, সম্পাদক কিশোর বিশ্বাস এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সভাপতি গান্ধীচরণ মাইতি, সম্পাদক অজয় ঘোষ, কার্যকরী সভাপতি নিবেদিতা চক্রবর্তী প্রমুখ। শিবিরে উপস্থিত ছিলেন নাট্য ব্যক্তিত্ব সুতপা সরকার, পুর প্রতিনিধি কুন্তলা সাহা সহ বিশিষ্টজনেরা। new barrackpore থেকে অলোক আচার্যের রিপোর্ট, news prime times.
কি বলবেন বলুন?
পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ এবং বিজ্ঞান মঞ্চ new barrackpore পৌর কমিটি, আমরা প্রত্যেক বছরই এই সময় বাবা সাহেব বি আর আম্বেদকরের জন্মদিনকে উপলক্ষ করে আমরা রক্তদান শিবির করি এবং এছাড়াও সামাজিক ন্যায় মঞ্চ পিছিয়ে পড়া সমাজের গরিব মানুষদের জন্য প্রত্যেক বছর যোগেন মণ্ডলের স্মরণে দুস্থ ছাত্রছাত্রীদের টেস্ট পেপার বিতরণ করে থাকি, এবছরও করেছি। এছাড়া নানান সামাজিক কাজ, আমাদের দলিত আন্দোলনের উপর বিভিন্ন কর্মসূচি হয়ে থাকে। আর সমাজ থেকে কুসংস্কার মুক্ত না করতে পারলে পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। তাই জন্যই বিজ্ঞান মঞ্চ আর সামাজিক ন্যায় মঞ্চের যৌথ এই প্রয়াস এবং আগামী দিনেও এই প্রয়াস জারি থাকবে নববারাকপুরের বুকে।
আজকে কতজন রক্ত দেবে এখানে?
আমরা আশা করছি আমাদের ৩৫ থেকে ৪০ জন রক্ত দেবে।
আপনার নাম?
আমার নাম কিশোর বিশ্বাস, সামাজিক ন্যায় মঞ্চ নববারাকপুর পৌর কমিটির সম্পাদক।